Good evening YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আমি এখন ভাবছি আমি এত রেডি হয়ে কোথায় যাচ্ছি। আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছে দোকানে। তো আমার কাকা শ্বশুরের মেয়ের বিয়ে, তো ওর জন্য কালকে বিয়ে, তো ওর জন্য কিছু একটা জিনিস তো দিতে উপহার করতে হবে আমাদেরকে। তো সেই জন্য দেখতে যাচ্ছি, কি দেবো এখনও ডিসাইড করিনি, দেখি। এবং আমার বেলুতে বেলুড়ে আমার ননদের বাড়ি, তো ওখান থেকে বড় ননদ তো যাবে, তো আমরা এখান থেকে বেরোবো, তো একসাথে মার্কেটিং করবো আর যা কিনবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে লাগো। ভিডিওতে যে তোমরা এই ড্রেসিং টেবিলটা দেখছো, এটা আমার ননদ দিল, আর আমরা এদিকে দিয়েছি ডাইনিং টেবিল। এই যে এই ডাইনিং টেবিলটা আমরা দিলাম, আর এই ব্ল্যাক কালার চেয়ারটা। তো আমি যাচ্ছি বিয়ে বাড়ি, আজকে হচ্ছে গায়ে হলুদ মেয়ের। তো দেখো আমি এই যে ইয়েলো কালার, প্রচণ্ড গরমও দিচ্ছে, দেখো পুরো প্রচণ্ড ঘেমে গেছি। এই যে আমি এই ধরনের শাড়িটা পরেছি। তো তো যাবো বিয়ে বাড়িতে একটু। বিয়ে বাড়ি আমার কাকা শ্বশুরের মেয়ের বিয়ে।
এই যে বিয়ে বাড়িটা,
তো মানে আমার ননদ হচ্ছে, তো আজকে মেয়ে
আর এই দেখুন আমাদের হ্যান্ডেল, হ্যান্ডেলটা দেখছেন, এই হ্যান্ডেল করে আজকে আমরা বিয়ে বাড়িতে যাবো গ্রুপ গ্রুপ করে।
কি নিয়ে যাবি?
দেখবেন
দেখেছো, এ এ একটা হচ্ছে মানে গরিব, এর কিছু নেই। এর অবস্থা দেখো, না চুল আঁচড়ায়, না হাতে একটা ব্রেসলেট পরবে, না একটা আংটি পরবে, না একটা চেন পরবে, কিচ্ছু করবে।
না আগুন।
এত কিছু বের করেছি কিন্তু কিচ্ছু করবে না। ও এমনভাবেই যাবে। আর আমরা এত কিছু সেজেছি, ও করবে না। বিয়ে বাড়িতে বলো একটু ভালোভাবে একটা সাজতে হয়, তো দেখো ও কিচ্ছু করবে না। তো আমরা অনেকটা দেরি হয়ে গেল, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, এই জন্য উঠিনি।
তুমি তো চুলটা ঘেটে দিচ্ছ, তুমি চুল আসিয়ে দিচ্ছ নিজেই খেতে।
তো এই জন্য যাবো।
দেখো মেরি হ্যান্ডেল।
আজকে গায়ে হলুদ, তো এখন বাজে বারোটা বেজে গেছে, তো যেতে তো অনেকটাই টাইম লাগবে। আর প্রচণ্ড গরম হচ্ছে, এখানে সারাদিনই বৃষ্টি হচ্ছে। বলে সব রেডি হয়ে গেছে, আমার মেয়ে রেডি হয়ে গেছে, আমার শাশুড়িও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি।
কিন্তু মা তো রেডি হলো না। ঠাম্মা আর দিদি আর আমি আর
তো আমাকে কেমন লাগছে ইয়েলো কালার শাড়িটা পরে অবশ্যই কমেন্টে জানিও।
আমরা চারজন রেডি।
তো চলো ওখানে কি করব না করব সমস্ত কিছু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, আর তোমরা দেখতে লাগো আমার সাথে ভিডিওটা, আমি কীভাবে যাচ্ছি এবং কি করবো ওখানে, কতটা আনন্দ করবো।
একজন তো বেঁচে আছে, একজন তো বেঁচে আছে রেডি হওয়ার জন্য।
সবাই ভালো থেকো। একটু বৃষ্টি পড়ছে তো সারাদিন বৃষ্টি।
দেখো কেকের দোকান, কেকের দোকান, কেক খাবো।
আমরা আবার ট্রেন থেকে নেমে এই যে আবার টোটোয় বসে পড়েছি। এবার ওদের বাড়ির সামনে গিয়ে একদম নামবো।
মা, তোমার থেকে
দেখ এখানে কি সুন্দর পরিবেশটা ভালো। দেখো আমরা চলে এসেছি টোটো করে।
এইটা তো
রাস্তা নাম
লাইট দিলি কেন?
কেউ খাওয়া হয়ে গেল? ও গায়ে হলুদ হয়ে গেছে? এই দেখো এখানে। চলো। হ্যাঁ চল। না আগো হয় না, আর কালকে শরীরটা খারাপও করছিল। যাও।
কি গায়ে হলুদ হয়ে গেছে? ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো এই বসলাম। মনিটা কই? সব ওপরে। চলো গায়ে হলুদ হচ্ছে, তো আমরা দেখে আসি। এই যে যাচ্ছে আমার মেয়ে। এই দেখো কোণে গায়ে হলুদ হয়ে গেছে, ভালো লাগছে। চলো ফটো তুলবে নাকি? এই যে গায়ে হলুদ হয়ে গেছে। এত কটায় বিয়ে? ও যে ঘরগুলো করেছে এগুলো নতুন, এখন কমপ্লিট হয়নি, যে আস্তে আস্তে হচ্ছে। ওপরে যে ঘরটা, কিন্তু দেখো সারাদিন বাইরে বৃষ্টি, ঘরগুলো এখন হয়নি। এদিকে এই যে এই ঘরটা ওপরে, এইগুলো উপরের ঘর। বাবান যাস না, দাঁড়া। এটা রান্নাঘর হবে, এটা বাথরুম হবে, আর এই যে ওদের ঠাকুর ঘরটা। তো দেখি, এই যে আমার মেয়ে এখানে বসে আছে, বস। ও বাহ,
এগুলো সব বোন নিয়ে এসছে নার্সারি থেকে এই গাছগুলো।
ভালো লাগে তো ওই গাছগুলো, বাহ।
এদিকে এদিকে জুঁই ফুলের।
ও ব্যালকনি ভালোই হয়েছে, বেশ ভালো লাগছে গো দেখতে।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই ব্যালকনিটা ভালো লাগছে গো, অনেক বড় হয়েছে ব্যালকনি, ভালো করেছে, পুরো টপ সমেত।
এগুলো সব ও নার্সারি থেকে নিয়ে এসছে সব পুরো টপ
ও পুরো গাছ আর টপ সমেত।
ছাদেও আছে প্রচুর।
ব্যালকনিটা সারাদিন বৃষ্টি। দেখতে পরিবেশটা কত সুন্দর, ঠান্ডা, কোনো আওয়াজ নেই, কিছু নেই, খুব ভালো লাগছে পরিবেশটা।
এখানে কোনো দূষিতের কোনো ব্যাপার না, বুঝলে বৌদি?
হ্যাঁ
এখানে পলিউশনের কোনো সমস্যা নেই,
না, আমি তো ওকে তাই অক্সিজেন ফেজ মানে ভালো পাবে।
অসুস্থ মানুষ সুস্থ হয়ে যাবে এখানে থাকলে।
আমি দেখো কি সুন্দর বাড়ির পিছনে পুরো গাছে গাছে ভর্তি, একদম সবুজ, পুরো জায়গাটাই সবুজে ঘেরা, খুব ভালো লাগে দেখে। আর এত সুন্দরভাবে বৃষ্টি হচ্ছে, পুরো ঠান্ডা ঠান্ডা ভাব।
খাবে তো পরে খাবে, ও ভাত খেয়েছে পরে। চলো আমরা এবার খেয়ে নিই। হ্যাঁ খেয়ে নেবো। আপনারা খেয়েছেন? ও ঠিক আছে। আর কেউ মনে নিচে নেই, চলো খেয়ে নি। চলো ওপরে বাবানও খাবে। হ্যাঁ বাবা মাথায় একটু কাপড় দিয়ে দাও। ওই এই শোনো না, এ দিদি আগে এটা খেয়ে নাও, গায়ে পড়ে যাবে, তাহলে ফটাফট মুখে মেরে দাও। ও যেতে দেবে না,
তুভ্য নম অর্চয় কাশ্যপ গোত্রস্য জঠার পবর।
ভিডিও ক্যামেরা কন্ট্যাক্টটা
পরে পরে নিতে হবে কিছু।
পয়সা নিয়ে নেবে। ক্যামেরা কিছু না কিছু হলো।
হচ্ছে আমার পুরো পরিবার সব বসে আছে।
বলছে এটা একটু ধরো তো, বলছে আমার দোষ না।
গলাটা ধর, এরকম ধর, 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 তারপরে এটা ধর। নে নে, কর কর। বাবা এদিক
কোন দিক দিয়ে? এদিকে ওদিক দিয়ে।
সাপটা।
আরেকবার, আরেকবার, আবার
এটা এটা উঁচু করো।
ওরা দেবে ওখানে রাখ। নম বিষ্ণু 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 গিজ্জতা ওখানে দিয়ে দিন। তুমি বলো নম।
দেখো ট্রেন পুরো ফাঁকা, ফাঁকা ট্রেন। তো বলছি তো। দেখো আমরা বাড়ি চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে, বারোটা বাজে। রাস্তা অর্ধেকটা ফাঁকা হয়ে গেছে, বাবারে। দেখো পুরো রাস্তা ফাঁকা, কেউ নেই। আর আমার ছেলে তো কাঁদছে, কেননা ও ওর বাবার সাথে টোটোয় সামনে বসবে, তো টোটোয় সামনে বসলে কি আর হয়, কে বোঝাবে বলো। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। এই যে এটা আমাদের কালী মন্দির, চলো। শুভরাত্রি বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই বন্ধ করলাম। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।